পশ্চিম বর্ধমান জেলার আসানসোল গার্লস কলেজে শনিবার আয়োজিত হয় জেনারেল বডি মিটিং। এখানে আসানসোল গার্লস কলেজের পরিচালন সমিতির অধ্যক্ষ মন্ত্রী মলয় ঘটক, কলেজের প্রিন্সিপাল ডক্টর স্বাতী চক্রবর্তী সহ কলেজের অন্যান্য অধ্যাপকরা উপস্থিত ছিলেন। কলেজের উন্নয়ন নিয়ে চর্চা হয়। স্বাতী চক্রবর্তী জানান, কলেজের উন্নয়নমূলক আলোচনা করা হয়, কি করলে ভালো হয়, আরও কি কি করা উচিত, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিষয়টি নিয়ে কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
চাইছি যে যদি আমরা ইনভাইটি হিসাবে নিতে পারি, একজন ডক্টরেটকে নিতে পারি, আর একজন যে
মিটিং ছিল।
এটা বেসিক্যালি আমাদের আজকে জিবি মিটিং ছিল, কারণ আমরা যেটা করলাম যে এখানেতে আমাদের মানে আমি প্রিন্সিপাল হিসেবে জয়েন করেছি, তো সেই কারণেই আজকে এই জিবি মিটিং। এবং স্যার ছিলেন, শ্রী মলয় ঘটক স্যার ছিলেন এবং আমাদের আদার জিবি মেম্বাররা সকলেই ছিলেন। আমরা আমাদের যে সমস্ত কলেজের যে চার্জটা আমি নিয়েছি সেইটাই এক্সিকিউট করার জন্যই কিন্তু স্যারের গাইডেন্স এবং সমস্ত কিছুর জন্য আমরা শুরু করলাম আজকের সব কিছু প্রসেসটা। এছাড়াও আমাদের বিভিন্ন কিছু কলেজের পরিচালনার জন্য যে সমস্ত ইস্যুগুলো ছিল সেগুলো নিয়েই আমরা ডিসকাস করলাম এবং সেগুলো নিয়েই আমরা আমাদের নেক্সট স্টেপসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মানে সেই মিটিংটা সব সম্পন্ন করলাম।
আপনার ম্যাম নাম?
আমি doctor Swati Chakraborty, principal, Asansol girls college.
Thank you.
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you furniture world.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा, बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার। ওয়াও, এত ডিভান্স! সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না। কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.